এসআর ক্রিপ্টোবিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি রুবি নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে KYC 1.6। তো আপনারা জানেন যে রুবি নেটওয়ার্কের KYC complete করতে পারলেই এই যে ইউজার ভেরিফিকেশন আছে, এটার উপর ক্লিক করলে আপনারা কিন্তু KYCটা আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। তো আপনারা জানেন যে রুবি নেটওয়ার্কের KYC complete করতে পারলে আমরা কয়েনটা মাইগ্রেশন করতে পারবো, আর কয়েন মাইগ্রেশন হয়ে গেলে আমরা ওয়ালেটে কয়েনটা পেয়ে যাবো, আর ওয়ালেটে কয়েনটা পেয়ে গেলে আপনারা আমার কাছে সেল করতে পারবেন। তো ইউজার ভেরিফিকেশন আসার পর এখানে not verified দেখাচ্ছে। তো এটার উপর যদি আমি একটা ক্লিক করি তাহলে এখানে আপনারা যে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন, সেই কন্টিনিউ অপশান ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা কমপ্লিট আছে এবং একটা কিন্তু আনকমপ্লিট, অর্থাৎ এটা এখানে টিক মার্ক আসেনি, অর্থাৎ KYC 1.5 এখন কিন্তু বন্ধ আছে বর্তমানে। তো কখন KYC 1.6 আসবে এবং কীভাবে KYC 1.6টা আপনারা কমপ্লিট করবেন এবং আমি এই নিউজটা কোথা থেকে পেয়েছি সম্পূর্ণ বিষয়টা আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ সবাই মিলে দেখবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি বলি যে যারা এখন পর্যন্ত রুবি নেটওয়ার্কে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা জয়েন করে ফেলুন। কারণ আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে গেলে দেখতে পাবেন অসংখ্য রুবি বলেন, সিদ্রা, পাই, এগুলো পেমেন্ট প্রুফ কিন্তু পাবেন, ঠিক আছে? তো অনেকেই আছে যারা আমার কাছে রুবি কয়েন কিন্তু সেল করেছে, তো অবশ্যই আপনারা জয়েন করবেন। তো প্রথমে বলি যে এই নিউজটা আমি কোথা থেকে পেয়েছি, যে KYC 1.6 আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটা স্ক্রিনশট দিয়ে রেখেছি। এই যে ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, preparing for global KYC 1.6 notice এখানে তারা বলে দিচ্ছে। তো এই নিউজটা আমি কোথায় পেয়েছি আমি আপনাদেরকে বলি। আপনি যখন আপনার যখন রুবি নেটওয়ার্কের KYC আপনার যখন মাইনটা যখন অফ হয়ে যাবে, অফ হয়ে গেলে আপনি এখানে প্রবেশ করে এটার উপর ক্লিক করে আপনারা কিন্তু মাইনটা অন করে, যখন আপনি মাইন অন করবেন একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার পরেই ঠিক এই জায়গাতেই কিন্তু আপনার এই পপ আপটা চলে আসবে। তো এই পপ আপটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি এবং বিস্তারিতভাবে আমি আগে রিসার্চ করে নিয়েছি যে এখানে কি বলতে চেয়েছে, সম্পূর্ণ রিসার্চ আমি কিন্তু করে রেখেছি, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো সেই পপ আপটা আপনি কিন্তু দেখতে পাবেন। আপনার যদি মন চায় যে আমি কোনো কিছু মিথ্যা বলছি, সেটা আপনি এই পপ আপ থেকে দেখে নেবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, তারা বলছে যে প্রিপেয়ারিং ফর গ্লোবাল KYC 1.6, তারা বলছে যে তারা প্রস্তুত গ্রহণ করছে KYC 1.6-এর জন্য, ঠিক আছে? তো প্রথমে আমাদের KYC 1.5 ছিল। তো KYC 1.5-এ আমরা কিন্তু কি করতাম, ডকুমেন্ট আমাদেরকে আপলোড করতে হতো, অনেক কিছু লেখালেখি করতে হতো, তারপর আমাদেরকে ফেস ভেরিফাই দিতে হতো, অনেক একটা ঝামেলা ছিল। তো এখানে আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, এখানে তারা বলছে যে অতি শীঘ্রই তারা অ্যানাউন্সমেন্ট করবে গ্লোবাল KYC 1.6। তো ফ্রেন্ডস, এখানে কিভাবে KYC 1.6 আসতে পারে এবং কিভাবে কি করতে হবে এখানে একটা বিস্তারিত ধারণা দেওয়া আছে। তা আমি সংক্ষেপে বলি, তারা এখানে আমার যতদূর ধারণা তারা এখানে বলতে চেয়েছে যে KYC 1.5-এ আমাদের যে ঝামেলাটা ছিল সে ঝামেলা আমাদেরকে করতে হবে না, আমরা সরাসরি বি নেটওয়ার্কে বর্তমানে যে KYCটা আমরা পাচ্ছি যে ফেস ভেরিফাই করলে KYC হয়ে যাচ্ছে, ঠিক সেরকম সিস্টেমে কিন্তু KYC 1.6 আসতে পারে। এবং এখানে লক্ষ্য করুন, তারা বলছে যে KYC 1.5 তারা কিন্তু ডিলিট করে দিয়েছে, অর্থাৎ এখন বর্তমানে বন্ধ রেখেছে। এবং ফ্রেন্ডস, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তারা এখানে বলে রেখেছে যে KYC 1.6 plan schedule. তো এখানে will start building the KYC solution from March 25। তো মার্চ মাসের 25 তারিখ থেকে তারা কিন্তু KYC 1.6 নিয়ে কাজ শুরু করে দিয়েছে। কিন্তু তারা এখানে বলেছে 60 থেকে 90 দিনের ভিতর, কিন্তু 90 দিন অলরেডি পার হয়ে গেছে, কিন্তু আমরা এখনও KYC 1.6 পাইনি। কিন্তু তারা এখানে বলেছে যে তাদের যখন টার্গেটটা ফিল আপ হবে, যেখানে লক্ষ্য করুন প্রায়োরিটি টার্গেট, তাদের যখন টার্গেটটা ফিল আপ হয়ে যাবে তখন তারা KYC 1.6 schedule নিয়ে চলে আসবে। এবং যখন টার্গেট ফিল আপ হবে তখন থেকে 60 দিন অথবা 90 দিনের ভিতরে তারা কিন্তু KYC 1.6 দেওয়া শুরু করবে। ঠিক আছে, তো আপনারা রেডি থাকেন, যখন তখন তারা কিন্তু এই KYC 1.6টা দিয়ে দিবে। আর KYC 1.6 দিয়ে দিলে আপনি কিভাবে KYC complete করবেন, কিভাবে কি করবেন, সমস্ত বিষয়টা আপনি ভিডিও আকারে, সুন্দর একটা ভিডিও আকারে আপনি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, তাহলে যে কোনো আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম দিয়ে রাখি। তো একটা কথা কেউ মিস করবেন না, অবশ্যই জয়েন করুন। যারা জয়েন করেননি জয়েন করে ফেলুন, আর যারা অলরেডি জয়েন করে আছেন এখানে অনেকে কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে আছেন, আপনারা আবার মাইনটা স্টার্ট করে ফেলুন, কারণ এখানে আপনি KYC complete করতে পারলেই আপনি কিন্তু এই যে এখানে যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন সেই ব্যালেন্সটা আপনি আমার কাছেই কিন্তু সেল করতে পারবেন। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।